নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত পণ্য। আর আমাদের প্রফিট মার্জিন হচ্ছে আমরা সেল বেশি করব, লাভ কম। রেট কম দেওয়ার জন্য বাজারে কোয়ালিটি থেকে নন কোয়ালিটির হচ্ছে প্রোডাক্ট বেশি। জিনিস মনে রাখবেন, এই যে ষাট আশি যে ফেব্রিক্স সব জায়গায় দেখবেন যে যে পাইপটা সেম। এ গ্রেড সুপার জমজম, দেখেন আমাদের কিন্তু প্রোডাক্টই থাকে না আলহামদুলিল্লাহ, নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্য। একটা জিনিস মনে রাখবেন, জমজম রেট হাতা পরিপূর্ণতা নাই, আঠারো ইঞ্চি নাই হাতাটা, আপনার লংটা আটচল্লিশ ইঞ্চি নাই। এটা কিন্তু আপনারা যখন রেডিমেড বানাইতে যায় তখন হচ্ছে কি লং ছোট হয়ে যায়, আপনার হাতা ছোট হয়ে যায়, এগুলো কিন্তু চেক করে নেবেন। পাঠান বাজারের মাম কটন কে কি ইউজ করছেন, যেটা আমরা বারোশো টাকা বিক্রি করি, একটা যেটা হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব ফ্যাক্টরির উৎপাদিত পণ্য, আমরাই পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছি। রেট হচ্ছে কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস নেন, একশো পিস নেন, আমাদের প্রতিটা ব্রাঞ্চে অনলাইনে মাত্র সিক্স ফিফটি। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন। ইনশাআল্লাহ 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 ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। সময়ের সাথে সবচেয়ে ট্রেন্ডিং এবং সব থেকে বেশি ডিজাইন পাঠান বাজারে পাবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Green Swarnika ঠিক উল্টা পাশে হচ্ছে কি পাঠান বাজার। একটা জিনিস মনে রাখবেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই। পাঠান বাজার এতটা আত্মবিশ্বাসী প্রোডাক্টের ব্যাপারে। ছয়শো পঞ্চাশ টাকা। আমি অনেকে বলে এ গ্রেড জমজম পারবেন আমরা দিতে, কেন পারবো না ভাই? আপনি আসেন, আপনি কি গোল্ড দিয়ে প্রোডাক্ট বানান নাকি দিয়ে প্রোডাক্ট বানান, আসেন বসি। আর ষাট আশি, আশি আশি, পঞ্চাশ ষাট, পঞ্চাশ পঞ্চাশ, কত টাকা ডিফারেন্স ভাই? তিন চার টাকা পাঁচ টাকা গজের ডিফারেন্স। তা আপনারা কোয়ালিটি কোয়ালিটি করে যে টাকা বাজারে বিক্রি করেন, এটা আমার কাস্টমাররা জানে, সবাই কাস্টমাররাই জানে। তাই এর জন্য আমি বলবো যে আমরা পারবো না এই কথা বলার আগে আসেন, আপনারা কেন পারবো না আমরা একটু দেখাই দেন। আমাদের নিজেরা উৎপাদন করি, নিজেদের পেজে আমরা সেল করি। আমরা যদি প্রিন্টার লাভে লাভ করে বিক্রি করে দিই, আপনার কোনো সমস্যা? কোনো সমস্যা? আমরা সবকিছুই করা পসিবল, মানে পসিবল আলহামদুলিল্লাহ। আমাদের যে ক্যাপাসিটি, একমাত্র আল্লাহর রহমত বরকতে আমরা এটা দিছে। খুচরা বেচা থেকে শুরু করে নিজের ডিজিটাল টেক্সটাইল, নিজের এমব্রয়ডারি ফ্যাক্টরি, নিজের সুইং, নিজেরা হোলসেল বেচি, নিজেরা রিটেল বেচি। সো আল্লাহর রহমতে আমরা না পারলে দেশে কে পারবে রে ভাই? আমাদের মাঝে কোনো সিন্ডিকেট আছে বাংলাদেশ গভর্নমেন্টের মতো? এক গ্রুপ হচ্ছে আমদানি করে, একটু দেখেন ইনশাআল্লাহ। সো আল্লাহর রহমত বরকতে আমরা নিজেরা উৎপাদন করি, আমরা নিজেরা সেল করি, এবং আমাদের মেন থিম হচ্ছে সেবার উদ্দেশ্যে বিজনেস ভাই। টাকা হিসেবে একটা ভালো জিনিস আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য। সো আমরা আল্লাহর রহমত আমরা পারি ভাই, কারণ আমাদের একটা জিনিস আমি জানি যে আপনি ওইটাই ডিজার্ভ করেন, আপনি ওইটাই পাবেন যেটা হচ্ছে আপনি নিয়ত করে রাখেন। সো আমাদের নিয়ত হচ্ছে সেবা ভাই, কোয়ান্টিটি সেল করবো, মানুষের দোয়া এবং ভালোবাসা নিয়ে বিজনেস করবো। সো আমরা পারি ইনশাআল্লাহ, এবং সময়ের সাথে দেখবেন ইনশাআল্লাহ পাঠান বাজারে রাখির সব থেকে বেশি কালেকশন স্টোনের পাঠান বাজারে পাবেন, পেটলের সবচেয়ে থেকে বেশি স্টক কই পাবে? পাঠান বাজারে পাবে ইনশাআল্লাহ।
পাঠান বাজারে ইনশাআল্লাহ।
এবং যেটা পাইকারি মানুষ বিক্রি করবে ওই দামে হচ্ছে আপনাদেরকে আমরা খুচরা বিক্রি করে দেবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।